কত কত করে
এখন মনে করো কাজ করতে আইছি, এখন মনে করো যাই দেন তাই টুকটাক কইরা চলমু।
নেবেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি। পাঁচশো টাকা হলে হবে?
না ভাই, পাঁচশো টাকা কি সংসারই চলে?
পাঁচশো টাকা মানে একবার নাকি কয়বার? মানে আপনার নাম কি?
কি একবার কি না দুইবার?
মানে মানে একদিনে দিনে পাঁচশো টাকা করে কাজ করবেন নাকি সেটা বলছে আপনার। এক মাসে কি পাঁচশো টাকায় কাজ করে কেউ?
না মাস মাস মনে করো এক মাসের এক মাসে এক মাসের মধ্যে বেতন দিলে ভালো হয়।
মাস মাস চুক্তি।
মাস মাস চুক্তি।
আচ্ছা, তেলের দাম কত?
তেলের দাম কত কিনি তো দুইশো ষাট টাকা করে কিনি।
কত করে কেনেন? দুইশো ষাট টাকা। কি তেল? সয়াবিন।
হুম।
আর সরিষার তেল কত করে?
সরিষার তেল চলতেছে দুইশো না দুইশো ষাট টাকা, ষাট টাকাই চলতেছে।
ভুলিয়ে গেছেন তাহলে। যাই হোক, সরিষার তেল আমরা আচ্ছা তেল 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 পরে যায় দর্শক, তেলের গল্পে পরে যায়। নাম হলো আখি।
আখি আখি।
বাসা কই?
বাসা নাটোরে ভাইয়া।
নাটোরের।
হুম।
কাঁচাগোল্লা খাইছেন?
নাটোরের কাঁচাগোল্লা তো আমাকে দেশেই বানা।
কি দিয়ে বানায় ওটা?
এই মিষ্টি দিয়ে, আবার দুধ দিয়া, গরুর দুধ, গায়ের দুধ।
কিসের দুধ? গায়ের দুধ।
হুম।
আচ্ছা, সার আচ্ছা সারের সারের কি দুধ হয়?
ষাঁড়ের কি কখনো দুধ হয়?
হয় না?
গাইয়ের গাইয়ের দুধ হয়।
না না, আপনাদের ওইদিকে কিছুদিন আগে রাজশাহীতে এটা ইয়া দেখছিলাম, খবর দেখছিলাম যে পাটার দুধ দেয়।
হুম। না, পাঠা কখনো দুধ হয় না। পাট পাঠা হইল পুরুষ, আর পুরুষ, আর গাভিন হইল মাইয়া, তার জন্য।
না না, পাটার দুধ দেয়। পাঠা, ও পাঠা পুরুষ। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন কই থাকেন আপনি?
আমি এখন নাটোরে থাকি।
নাটোরে থাকেন। কি কাজ করেন আপনি?
হ্যাঁ। আমি ভাই সেলাই মেশিনের কাজ করি, ছোটোখাটো একটা সেলাই মেশিন কিনছি, ওইটা দিয়ে কোনো রকম চলতেছি, প্রোডাকশনের কাজ।
আচ্ছা, প্রোডাকশনের কাজ। আপনিও প্রোডাকশন দেন?
হুম। না না, অন্যজনের মেশিন চালাই, কিন্তু তাদের কাছে মনে করো আমি মেশিন চালাইতেছি তাদেরই।
কত করে নেন? মানে কত টাকা করে পান আপনি?
কত কইরা, কতদিন তিনশো উঠে, কতদিন পাঁচশো উঠে, কতদিন দুইশো উঠে।
আচ্ছা,
এখন ওইটা যদি মাস হিসাবে লেই তাহলে পাঁচ ছ হাজার টাকা পড়ে।
ছয় হাজার টাকা।
এই টাকা দিয়া তো সংসার চলে না, অনেক কষ্টের মাঝে।
বিয়ে কয়বার হয়েছে?
বিয়ে একবারই হয়েছে,
মাত্র একবার। কতদিন আগে?
তাও পাঁচ বছর আগে।
জামাই গেছে গে?
হ্যাঁ, তালাক দিয়ে দিছে।
পারেন না?
পারি, কেউ কেউ কি কখনো না পারে?
হ্যাঁ,
পারি বলাই তো ইউটিউবের মাঝে আইছি, যাতে পারতে পারি, যাতে সব কিছুতে চলতে পারি, সব কিছু মানিয়ে নিতে পারি, তার জন্যই আইছি ইউটিউবে।
কি পারতে পারেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো না, মেয়ে মানুষের জামাই চলে যায় কোন সময় জানেন? যে সময় মেয়ে মানুষের দুর্বল থাকে সেই সময়। তা আপনি কি দুর্বল
না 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 না, আমার দুর্বল নাই, আমি সব দিক দিয়ে স্মার্ট আছি ইনশাল্লাহ।
আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ আপনার আপনি দুর্বল কি স্ট্রং পরীক্ষা করতে হয়, যদি কেউ যোগাযোগ করতে চায়, নাম্বার আছে?
না ভাই, আমি সেই রকম পরীক্ষা করতে চাই না যে আমাকে বিয়া কইরা সংসারই একটা ছোট্ট একটা সংসার বাইদা দেবে, এইরকম একটা মানুষ চাই।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে। এই অনাকাঙ্ক্ষিত নাম্বারটির মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। যদি কেউ যোগাযোগ করতে চায়, নাম্বার আছে
হ্যাঁ, আমার ইউটিউবে যে ওই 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 মোবাইলের নাম্বার আছে।
কি আপনি বলতে পারবেন?
না ভাই, আমি পারি না, আমি তো লেখাপড়া জানি না।
আমারই বলা লাগবে। আচ্ছা প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার নাম্বারটি হলো zero one eight seven six seven five four three three five, zero one eight seven six seven five four three three five, শূন্য এক আট সাত ছয় সাত পাঁচ চার তিন তিন পাঁচ। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা কতদিন খোলা থাকবে?
যতদিন বেঁচে থাকবো, হৃদয়ে যতদিন পানা আছে ততদিনই খোলা থাকবে। আর যখন বিয়া হবে স্বামীর ঘরে যাব, স্বামীতে যদি বলে বন্ধ কইরা দে তাহলে বন্ধ কইরা দিব।
হুম।
আর যদি বলে যে না এই ইউটিউবের চ্যানেল খোলা থাক সমস্যা নাই, তো খোলা রাখবো। এখন স্বামীর বাধ্য মতন সব কিছু চলবে যখন বিয়া হবে।
দর্শক সবাই ভালো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।